জাপান দেশের সুপার মার্কেটগুলো সবসময় কীরকমভাবে সাজানো গোছানো থাকে দেখুন। প্রত্যেকটা জিনিস ওয়েল মেনটেন এবং এই একটা সুপার মার্কেটে সারাদিনে হাজার হাজার মানুষ আসেন বাজার করতে। তো প্রত্যেকটা জিনিস কতটা সেকেন্ডে সেকেন্ডে গোছালে এরকম ঠিকঠাকভাবে থাকে বুঝতেই পারছেন। এই জাপান দেশের সুপার শপগুলোতে যে মহিলাগুলি কাজ করেন, মহিলা বা পুরুষ যারাই হন না কেন, অর্থাৎ কর্মচারীরা, তারা একদম মিনিটে মিনিটে এগুলো গোছাতে থাকেন, মানে সব সময়। এবং তার সাথে এই যে ফ্লোরগুলো আছে, ফ্লোরগুলো অল টাইম ক্লিন করতে থাকে। কারণ একটি মানুষ যখন একটি জিনিস কেনেন, সেই জিনিসটা কিন্তু এলোমেলো হতেই থাকে। তো সারাক্ষণ তারা, মানে জাপানিজরা যে কাজটাকে ঠিক কতটা গুরুত্বপূর্ণ মনে করেন এবং কতটা মনোযোগ সহকারে কাজ করেন, সেটা আপনারা এইগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত জিনিসপত্র ঠিক কতটা ক্লিন, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং কত সুন্দরভাবে ওয়েল মেনটেন। জাপান দেশের প্রত্যেকটা কর্মচারী তারা তাদের হান্ড্রেড পারসেন্ট পর্যন্ত কাজের মধ্যে নিজেকে নিযুক্ত করেন এবং জাপানিজরা হচ্ছে প্রচণ্ড পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার দিক থেকে একদম সতর্ক, যে কারণে প্রত্যেকটা জিনিস এখানে এরকম ক্লিন থাকে এবং প্রত্যেকটা জিনিসের গুণগত মান এবং দেখার দিক দিয়ে সবসময় তারা বেস্টটাই পছন্দ করে।